এই ইন্ডাস্ট্রি আমার পায়ের নিচে থাকবে। আমি তো ভাই এত বড় কথা তুমি বললা, ওকে দেখেন।
শুরুতে সাকিবকে কেউ পাত্তা না দিলেও সাকিবের জেদ ছিল কিন্তু তুখর প্রকৃতির। জানা গেল সাকিবকে প্রথমে কেউই পাত্তা দিত না, সবাই রুবেল মান্নাদের নিয়ে পড়ে থাকতো, কিন্তু সাকিব তার জেদ বজায় রেখে সে একদিন বলেছিল এই ইন্ডাস্ট্রি আমার পায়ের নিচে থাকবে।
তখন সে একটু অন্য ধরনের খুব ইমোশন হয়ে কিন্তু কথাগুলো বলছিল যে ইন্ডাস্ট্রি আজকে আমাকে দেখেন, আজকে এখানে আমি বসে রয়েছি, আমাকে দেখা গেল যে এক্সট্রা খাওয়া দিচ্ছে না,
একই তথ্য দিলেন মেকআপ ম্যান। সাকিবকে নাকি ইন্ডাস্ট্রিতে ঠিকমতো খাবারও দেওয়া হতো না, ও যদি স্মোক করতে চাইতো সেটাও করতে পারতো না। সেই কষ্ট থেকেই, জেদ থেকেই, ঘৃণা থেকেই বলতে পারেন সাকিব প্রতিজ্ঞাবদ্ধ হয় যে এই ইন্ডাস্ট্রি আমাকে এত অবহেলা করছে, একদিন এই ইন্ডাস্ট্রি আমার পায়ের নিচে থাকবে।
না বুঝতে পারতো না। সে খুব রেসপেক্ট করতো সবাই, এবং আমি মনে করি এখনো
সাকিব নাকি ইন্ডাস্ট্রিতে বসতেও পারতো না, তাকে বসার জন্য কোনো জায়গাও দেওয়া হতো না, এতটাই অবহেলিত ছিল স্টার্টিং ক্যারিয়ারে সাকিব। তথ্যগুলো জানার পরে অনেকেরই খারাপ লাগার কথা, আমার তো খারাপ লাগছে।
এই ইন্ডাস্ট্রি আমার পায়ের নিচে থাকবে। আমি তো ভাই এত বড় কথা তুমি বললা, ওকে দেখেন।
আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়।